Hello everyone, welcome back to my channel. আজকের অনেক দিন পরে একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। জানি তোমরা খুব মিস করছিলে আমার ভয়েসটাকে, ইভেন আমার বড় ভ্লগটাকে। জাস্ট জোক অ্যাপার্ট, ছাড়ো বাদ দাও, আমি মজা করছিলাম। আজকের যে মেন টপিক সেটা হচ্ছে টিচার ডে নিয়ে একটা ভিডিও করেছি, কারণ আমাদের ছেলেদের স্কুলে একটা ছোট করে আয়োজন করা হয়েছিল টিচার ডে উপলক্ষে। সেটাই উপলক্ষেই টিচার ডে করা হয়ে মানে আয়োজন করা হয়েছে। একটু বাচ্চাদের মিলে পেন ফুল যার যেমন সামর্থ্য তেমন দিয়ে একটা টিচার ডে করা হয়েছে। তোমরা আমার ছেলেকে লক্ষ্য করেছো জানি, দেখো। আর একটা কথা বলি তোমাদের, কিন্তু আজকে কিন্তু অনেক দিন পরে আমি একটা বড় ভ্লগে ভয়েস দিয়ে ছাড়ছি। ভয়েস দেওয়া প্রায় হয় না কাজের সূত্রে, মানে অনেক কাজ, ছেলের পড়ার চাপও বেড়ে গেছে, তাই জন্য আর হয় না। আজকে একটু সুযোগ পেলাম, দেখি একটু বড় ব্লগ শেয়ার করি, দেখি তোমরা দেখো কি না। আমি অবশ্যই অবশ্যই আমি একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিউ করে দাও। অনেক ভিউ কম আমার ভিডিওতে, অনেক ভিউ কম যাচ্ছে। প্লিজ শেয়ার, লাইক, কমেন্টও করো। তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করছো না। জানি আমারও আগের মতো ভিডিও দেওয়া হয় না, কি বলবো আর, ভিডিও না দিতে পারলে একটা কাজের সূত্রে ছেলে বড় হচ্ছে, তাই ভিডিও দেওয়া হয় না আর কি। আমার ছেলে বেঞ্চ থেকে উকি মারছে। যাই হোক, একটা ছোট্ট করে কেক কাটা হয়েছে, একটা ছোট্ট আয়োজন করা হয়েছে। খুব বড় আয়োজন হয়েছে তা কিন্তু নয়, কিন্তু খুব ভালো, মানে আমরা খুব ভালোবেসে এই আয়োজনটা করেছি। খুব বেশি কিছু দিতে পেরেছি তাও নয়, খুব কম কিছুই দিয়েছি, কিন্তু দিনটা সবাই মনে রাখবে, খুব মনে রাখার মতোই আর কি। খুব মজা হয়েছে স্কুলে, ছেলে এসে বলেছে ওরা খুব আনন্দ করেছে ছেলে। তারপরে ছেলেদের ঠিকঠাকভাবে হাততালি দেওয়ার দেখাচ্ছে, হাততালি দাও তোমরা সবাই, হাততালি দাও, সবাই মিলে হাততালি দিচ্ছিলো খুব সুন্দর করে। মানে ম্যাম বলছিল ক্যামেরার দিকে তাকিয়ে হাততালি দাও। অনেক আমরা মারা ভিতরে ঢুকে এসেছিলাম আজকের, মানে অন্য টাইমে ঢুকতে দেয় না, আজকের যেহেতু টিচার ডে ছিল একটা অনুষ্ঠান টাইপসের, তাই জন্য আমরা ঢুকেছিলাম একটু সেলিব্রেট করব বলে। আর দেখো আমার ছেলের স্কুল, এটা ক্লাসরুম। আমার ছেলে প্রতিদিন এই ক্লাসরুমে এসেই বসে, এটা ওরই ক্লাসরুম। আমরা নিজেরাই ফার্স্ট দেখলাম যে ওই ক্লাসরুমে এসে বসে। আমাদের ঢুকতে দেয় না, মানে ভিতরে বাইরে দিয়ে বের করে দেয়, মানে বাইরে দিয়ে বল, ওখান থেকে ওরা ছেলেদেরকে ঢুকিয়ে নেয় আর আমরা চলে যাই। তারপর আবার ছুটির সময় আনতে আসি। এই স্কুলটা আমাদের খুবই ভালো আর কি। দেখো এই অবধি আমি ভিডিওটা শেষ করলাম। জানি প্রচুর বক বক করে দিয়েছি, কিন্তু বাই।